গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন ওই 7:40, 7:45 মতো বাজে। একটু আজকে মানে অন্যান্য দিন যেমন রায়নকে আমি নিচে দিয়ে আসি, আজকে যেহেতু ওর বাবা দিয়েছে তাই আমি উঠেছি ওই 7টা, 7:05 উঠে পড়েছি, মানে বিছানা থেকে উঠেছি, ঘুম তো ভেঙেই গেছে। বিছানা থেকে উঠেছি 7টা, 7:05, কারণ রায়নের সবটাই আমি গুছিয়ে শুই। আর ঘুম থেকে উঠে যে কাজগুলো থাকে, পোস্ট করা, গুড মর্নিং পোস্ট করা আমার প্রোফাইলে, তারপরে স্নান করা, স্নান করে বেরিয়ে এখন তো আমার ছোট্ট সোনা রয়েছে, যেহেতু ওপরে দিদি দিয়ে গেছে আমাকে তার দায়িত্ব, তো এই যে একেও স্নান করিয়ে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। সোনাকেও স্নান করানো হয়ে গেছে, স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে সোনাকে আমি দুটো টফি দিয়ে বসিয়ে দিয়েছি, পরে আবার ওকে এ করা হবে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হবে পরে আবার। এখন আপাতত টফি দিয়েছে, এখন টফি খাক। আর ওর বাবা গেল বাজারে, পুজো দিইনি, পুজো ওর বাবা বললো ওর বাবা দেবে আজকে পরে পুজো, তাই পুজোটা আর আমি দিইনি আজকে, ওর বাবা পরে পুজো দিয়ে দেবে। কারণ ফুল নিয়ে এসে ভালো করে সুন্দর করে, এখন ওর বাবা বেরিয়েছে আনতে, নিয়ে এসে দেবে। মাম তো এখনো ওঠেনি, মাম এখনো ঘুমোচ্ছে। এবার আস্তে আস্তে যা কাজ আছে করি। কালকে ম্যাক্সিমাম বাসনপত্র আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, কারণ না মঙ্গলা বিকেলবেলা ওপরে আসেনি, ওর প্রচণ্ড মাথা ব্যথা ছিল। এবার আমার মাথায় ওটাই ঘুরছে, বাই চান্স যদি আজকে আমাদের ঘরে সকালবেলা না আসে তাহলে ওই সকালবেলা উঠে, কারণ যেহেতু আমি ভোরবেলা স্নান করিনি, স্নানের পর তারপরে ওই এঁঠো বাসন মাজাটা আমার খুব মানে নিজের একটা অস্বস্তি হয় না। তারপর তো আমি বাড়িতে থাকবো না, আমি তো অফিসে বেরিয়ে যাবো, বাড়িতে থাকলে না হয় ঠিক আছে আরেকবার স্নান করে নিলাম, সেটা তো পসিবল হবে না, আমাকে তো অফিসে বেরিয়ে যেতে হবে। ওই জন্য আমি ম্যাক্সিমাম বাসনটাই মেজে রেখেছি, শুধু হাঁড়িটা রয়েছে ভাতের। আর বাবা এখন সকালবেলা চা খেয়েছে, চায়ের কাপ আর মগটা রয়েছে। তো যাই হোক, ওগুলো যদি মঙ্গলা বাই চান্স যদি নাও আসতে পারে শরীর খারাপের জন্য, তাহলে সেটা ওর বাবা তো স্নান হয়নি, স্নানের আগে ওর বাবা ওটা করে নেবে। আর তো রান্নাবান্না সব রয়েছে, শুক্তো রয়েছে, মাছের ঝোল রয়েছে, আপাতত এই দিয়ে বেলাটা হয়ে যাবে। অপর্ণা তো বললাম আজকে থেকেও আসবে না, সানডে থেকে আসবে। তো যাই হোক, এভাবেই চলবে, কিছু করার নেই। আর ওদিকে মা বলেছে একটু রান্না করে পাঠিয়ে দেবে ডিমের ঝোল, তাহলে যাতে আমার অ্যাটলিস্ট কালকের দিনটা হয়ে যায়। আবার রবিবার দিনটা ছুটি আছে, রবিবার দিনটা আমি রান্না করে নেবো সকালবেলা। মা বলে ঠিক আছে আমি একটু কিছু করে পাঠাই, আমি বলছি ডাল করে পাঠানো, ডাল আমি খেলে সেদ্ধ করে নেবো, তুমি তাহলে ডিমের পাতলা করে ঝোল করে পাঠাও। তো মা ওটা করে পাঠাবে, তো কালকের দিনটা হয়ে যাবে। আর আজকে তো দুপুর অবধি আছে, রাত্রিবেলা এসে সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এই সমস্ত সেদ্ধ আর ভাত, আজকে আর কিছু না রাত্রিবেলা। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আর এই যে কখন আসবে এটাকে ইনস্টল করতে সেটা বুঝতে পারছি না, আমি খুব এক্সাইটেড এটার জন্য।
8:30 বাজে, মাম এখন ঘুম থেকে উঠলো, উঠে এখনও এ ঘরে আসেনি, ও ঘরেই রয়েছে। আর মঙ্গলা এসছে, মঙ্গলাকে ফোন করেছিলাম, মঙ্গলা আসছে। স্বর্ণার ঘরে কালকে যেহেতু আসেনি, ওর জন্য আজকে স্বর্ণার ঘরে একটু টুকটাক কাজ সেরে তারপরে আসছে। আর আমি করছিলাম একটু ফেসবুকে কমেন্টসের রিপ্লাইগুলো দিচ্ছিলাম, ওগুলো যখন সময় পাই তখন দিতে থাকি, সবসময় তো সময় হয় না, তো যখন যেভাবে পারি চেষ্টা করে যাচ্ছি। এবার তারপর তো তোমাদের ইচ্ছে আর ওপরওয়ালার আশীর্বাদ, যাই হোক দেখা যাক কী হয়, হোপ ফর the best. আর ওদিকে যেহেতু মঙ্গলা এসে, তাহলে ওই যা টুকটাক বাসনগুলো আছে ওগুলো ওই এসে তো করে দিতে পারবে, ওই জন্য ওর বাবা স্নানে ঢুকে গেছে। আর ওর বাবা তরমুজ নিয়ে এসছে, তরমুজের শেক হবে আজকে। তো এই দিয়েই চলছে, শেক দিয়েই 15 দিন চালিয়ে দিলাম, হয় শেক নালে গোলা রুটি নালে পাউরুটি, এই দিয়েই আমার চললো 15 দিন। কিছু করার নেই, যখন যেরম তখন সেরম করতেই হবে। আর হচ্ছে গিয়ে পাঁচজনের জন্যই বানাবো শেকটা। রায়ানের তো বিকেলবেলা পড়া আছে আজকে, রায়ান পড়ে এসে প্রতিদিনই ওর খিদে পায়, কী খাবো কী খাবো করতে থাকে, ওই জন্য রায়ানের জন্য বানিয়ে রেখে দেবো। আমি শেকটা বার করে রাখবে মাম, রায়ান এসে 6টার সময় খেয়ে নেবে। আমারও এসে আজকে ভাত করবো, একটু সেদ্ধ ভাত করবো আজকে রাত্রেবেলা, আর ওর জন্য আজকে খুব একটা চাপ নেই, ঠিক আছে। রাত্রেবেলা এসে সেদ্ধ ভাত, ভাতটা তো প্রতিদিনই করতে হয়, আর এসে একটু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই তো ইয়ে। আর হচ্ছে গিয়ে ওইদিকে মায়ের ওখানে যাবে যেহেতু, ওই যে মঙ্গলা এসছে, মাম দরজাটা একটু খুলে দে তো, আসছি দাঁড়াও। দরজাটা মনে হয় খোলাই, খোলা নাকি দেখো তো মঙ্গলা, না দাঁড়াও খোলা নেই দেখ তো। তো ইয়ে বলছিলাম, ও মা আমাকে আজকে পুরো অফিস অবধিও দিয়ে আসবে, কারণ ওর ওদিকে কাজও আছে আর মায়ের ওখানেও যেতে হবে, মা যেহেতু একটু ডিম রান্না করে রাখবে, আনতে যেতে হবে, তো ওই জন্য আজকে আমার খুব মজা হচ্ছে, ওই জন্য একটু দেরিতে বেরোলেও কোনো চাপ নেই। আর এদিকে মঙ্গলাও এসে গেছে। মঙ্গলা আগে আমাকে একটু তরমুজটা কেটে দাও, একটু শেক বানাবো। আমি তো ভয়ের ঠেলায় সমস্ত বাসনপত্র মেজে রেখে দিয়েছি, ধুম করে তুমি কালকে ওপরে আসোনি, ওই ভয়ে আমি সব বাসনপত্র মেজে রেখে দিয়েছি, শুধু হাঁড়িটা রেখে দিয়েছিলাম। দাঁড়াও আবার পরে আসছি, মঙ্গলা আগে ওটা করে দিয়ে শেক টেকগুলো বানিয়ে নিই, শেক বানিয়ে তারপরে আসছি। মায়ের ওখানে যেহেতু যেতে হবে, যেটা বলছিলাম সেটা কমপ্লিট করে নিই। মায়ের ওখানে ওকে যেতে হবে, ওর একটা কাজ আছে ওদিকে যেতে হবে, তো ও বললো পুরো অফিস অবধি দিয়ে আসবে। এটা অনেক দিন পর আমার জন্য ভীষণ একটা আনন্দের খবর, তাই একটু লেটে বেরোলেও কোনো চাপ নেই, ঠিক আছে। চলো এবার শেকটা বানিয়ে নিই। মাম উঠে গেছে। আমাদের কি খাওয়া হয়ে গেল মাম?
আমরা কি করলাম দেখালাম না, ডাপাডাপ ডাপাডাপ খেয়ে নিয়ে আমরা দেখাতে ভুলে গেছি যে আমরা আজকে ওয়াটারমেলন মিল্কশেক খেয়েছি। যা গিয়ে ওর বাবা খায়নি, ওর বাবা পুজো দিচ্ছে তখন দেখাবো। আর মামের দেখো কোনো কাজ নেই, কোনো কাজ নেই।
এই চেকটা সরিয়ে দাও, চেকটা সরিয়ে দাও, চেকটা সরিয়ে দাও।
এটা ভেজা না, এটা ভেজা না, এমনি রাখতে পারবে ও। এই হচ্ছে ব্যাপার। মঙ্গলা এসে ওয়াটারমেলন কেটে দিয়েছে আর ফটাফট আমরা করে নিয়েছি। আর ওই ঘরে ওর বাবা পুজো দিচ্ছে। মিল্কশেকটা তো আর দেখাতে পারিনি, খেয়ে নিয়েছি, এখন ও খাচ্ছে। কেমন আছে? মিল্কশেক না, সরি, ওয়াটারমেলন মিল্কশেক। কেমন আছে? ভালো আছে? দারুণ লাগে না খেতে? তোমার ভালো লাগে এসব? তুমি তো আগে এসব খেতেই না।
করতে
না, আমি করা বলে না, তুমি আগে খেতে। খাওয়া তো শেখালাম আমিই তোমায়। উ কি উ, কত কিছু খেতে না, খাওয়া শেখালাম, এখন উ বলছে। কি মাম, তাই তো? যাই হোক, আজকে এভাবে কেন বলো তো, স্কুটিতে যাবো, প্রচণ্ড রোদের তাপ। বাজে দেখো 10:10, একদম ঠিকঠাক টাইম। তো চলো বেরিয়ে যাচ্ছি। মাম একটু টেনশন আছে, মাম কোন সাইডে দেখেছে আজকে নাকি মামের রেজাল্ট। সত্যি?
না না, আগে ক্লাস 10 বেরোক তারপরে তো।
না না, হ্যাঁ এত তাড়াতাড়ি তো টেনই বেরোয়নি।
সবে তো মাধ্যমিক বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড, উচ্চ মাধ্যমিক বেরোবে, তারপর সিবিএসসি মাধ্যমিক বেরোবে।
না না, আইএসসি তার মাঝখানে বেরিয়ে যাবে, আইএসসি তার মাঝখানে বেরিয়ে যাবে।
মে মাসের 15-র মধ্যে দেখ একটা চান্স থাকে।
যাক ব্যাস, মামকে দেখো
ও, তুমি যাও না, তোমার দেরি হয়ে যাচ্ছে।
জাগিয়ে। চলো বেরোই। আর এই যে আরেকজন দাঁড়িয়ে আছে। তো যাই হোক চলো বেরোই। বেরিয়ে সম্ভব হবে না, আমি মোবাইল ঢুকিয়ে দিচ্ছি ব্যাগে। প্রচণ্ড রোদ, স্কুটিতে যাব, বেঁচে তো গেছি, কিন্তু এত রোদ যেটা অটোতে লাগে না।
স্নান করতে গেলে ততক্ষণ আমার আসতে দেরি হবে, আমি যাচ্ছি।
যাই হোক চলো বেরোই। বাড়িতে এসে না, আজকে ছেলেকে আনতে যাবো, একেবারে যখন রায়নকে আনতে যাবো বা রায়নকে নিয়ে নেবো তারপর দেখা হচ্ছে। যে রায়নকে নিয়ে যাচ্ছি। কিরে কি খবর? কত পড়াশোনা করেছিস যে গালে পেনের দাগ লেগে গেছে? ও হাতেও? রে বাবা, এত পড়াশোনা। সাউন্ড বারটা দিদিভাই সেট করেছে জানিস না? দুপুরবেলা ঘুমিয়েছিলি, এখন কি টানা পড়বি? কি সাবজেক্ট পড়বি আজকে? ও মা, ইংলিশ জমা দিয়েছিস? ইংলিশটা তো সায়েন্স ল্যাব খাই, আর ফিজিক্স কপি জমা তো শিওর? ফেরত দিয়েছে নাকি? বাবা হাত যা কাঁপছে, ভিডিও কি করবো। আমাদের আরেকটা জিনিসও এই যে চলে এসেছে, সাউন্ড বারটা আপাতত এখানে রেখেছি, ভাবছি টিভির ওপরে ওটাকে লাগাবো, নিচে তো আর স্পেস নেই লাগানোর, ওপরেই লাগাতে হবে, নিচে লাগানো যাবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ওই যে রায়ানের ওয়াটারমেলন মিল্কশেক রাখা আছে, রায়ান ওটা খাবে, খেয়ে পড়তে বসবে। আমার অনেক কাজ, ভাত বসাবো, বাসন গোছাবো, কিছু বাসন কয়েকটা রয়েছে মাজবো, এই যে ডিমের ট্রে এনে দিয়ে গেছে ধোবো, অনেক অনেক কাজ। চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, আগে ফটাফট এই কাজগুলো সেরে নিই।
এসে কাজ করতে করতেই বেজে গেল প্রায় 7টা, মানে 7টা বাজতে 5। এই যে আলু আর ওটাতে ডিম সেদ্ধ, ভাত ওখানে উপর করতে দিয়ে দিয়েছি, ওই যে সিঙ্কে রাখা আছে। জামা কাপড় ভাঁজ করলাম, এক ট্রে ডিম ধুয়ে রাখলাম, বাসন ছিল বাসন গোছালাম, বাসন ছিল কিছু বাসনগুলো ধুলাম, সেই বাসনগুলো গোছালাম, সব করতে করতে 7টা বাজে 5 হয়ে গেছে আজকে। যাই হোক চলো এবার একটু আমি চেঞ্জ করি, চেঞ্জ করে আমি লাইভে আসবো। লাইভে আসার আগে আমি আর ভিডিও করছি না, একেবারে লাইভ করে নিই, লাইভ রিলস এগুলো আছে পরপর পরপর, এগুলো করে নিই, এগুলো করে তারপর আবার আসছি। দেখছে মুভি কি রে, খেলাটা একটু দেখিস নি কে ব্যাটিং নিয়ে যাচ্ছে, কে কে আর এমআই এর খেলা আছে।
복함의 주인은 미국의
আমি তো লাইভ করতে করতে তো আমি আর এই করতে পারিনি। কি রে তোর পড়া হয়ে গেছে? পড়ছিলি তো আমি দেখলাম, যে আমি বেরোলাম উঠে চলে এলি।
আরে আরে হয়ে গেছিলো বাংলাটা যেগুলো দেখছিলাম, ওগুলো কী কী ভুল গেছে ওইটাই দেখছিলাম, নাহলে সব বাকি হয়ে গেছে।
বাংলা সব হয়ে গেছে তোর? ইংলিশ পুরো সিলেবাস নাকি কমপ্লিট?
হ্যাঁ, গ্রামারও ম্যাম করিয়ে দিয়েছে, গ্রামারও হয়ে গেছে।
গ্রামার ম্যাম করিয়ে দিলে তো হবে না, তোকে প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আর প্যারাগ্রাফ কি আছে ইংলিশ? হেরে যাবে কে কে আর।
এমআই বোলিং নিয়েছে, 5 উইকেট পড়ে গেছে, 81 রানস করেছে। কত ওভার? 9 ওভার।
কত ওভার?
রাজশাহী খেলছে, তাহলে একটু চালা না চালা।
আচ্ছা, এখানে ঢুকিয়ে রেখেছি আলু সেদ্ধটা মেখে, আর ডিম সেদ্ধটা ছাড়িয়ে রেখেছি।
মামা
একটা আলু সেদ্ধ ডিমের সাথে মেখেছি বক্সে।
কোথায় আছে? ও
আর স্বর্ণা ওই দুধ চা করে দিয়ে গেছে, স্বর্ণা কোথায় ফট করে বেরোলো, ওর বর ডেকেছে। তো আমি এই যে রায়নকে একটু দুধ চা দিয়েছি, রায়নের পড়া হয়ে গেছে এখন। আমি আর ছাদে গেলাম না, বলেছিল ছাদে যাবো, আমার ভালো লাগছে না ছাদে যেতে। আর এই যে আমার আর মামেরটা নিয়ে নিয়েছি। মাম বলে এটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবো, হ্যাঁ গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই, মাথাটাও কেমনটা করছে, খেয়েই নি গ্যাসের ট্যাবলেট। চলো খেয়ে দিয়ে নি, পরে আসছি। এসে গেছি ছাদে। স্বর্ণা ফোন করেছিল, আমি তো চা খেয়ে নিয়েছি, স্বর্ণাকে বলিনি। বিস্কুট নিয়ে আর যেটুকু চা আছে ওটা নিয়ে, ছোটো ছোটো কাপগুলো আছে চায়ের কাপ নিয়ে চলে এসেছি। স্বর্ণা আসছে বললো। আর এই যে আমি আর রায়ন এসে গেছি। ওখানে রায়ন কার্পেটটাও রায়ন পেতে দিয়েছে।
আমি ভয় দেখাতে পারবো, আমি তোমাদেরকে ভয় দেখাতে পারবো।
বাবা, তোমরা ভয় পেয়েছো? যাই হোক, স্বর্ণা আসুক, মাম আসছে, স্বর্ণাও আসছে, তারপর চা দিই ওদেরকে। মানে আমার মাম আর রায়নের খাওয়া হয়ে গেছে, স্বর্ণা এলে স্বর্ণাদের চা দিই। এই তো।
বলো বলো বানানা।
মাম্মা তুমি কি খাচ্ছ বলো? দিদিভাই কোথায়?
এটা কে? এই যে এইদিকে, এটা কে?
এই হাই।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, তুমি কোথায় গেছিলে? তোমার ভাষা বুঝতেই পারছি না তো।
বাইকে উঠবে, ও মা পেছনে বসবে না, না সামনে বসবে, কিছুতেই ওকে মাঝখানে বসাতে পারবে না।
মাঝখানে বসবে। ও ওই প্যাক প্যাক জুতো নিয়ে চলে এসছে, প্যাক প্যাক। ওই দেখ তোর কাছে যাচ্ছে,
আলুম বালুম
ওর হাতে কিন্তু কলা,
আলুম বালুম
তোর কোলে উঠবে মনে হয়। দেখ
আলুম বালুম
রায়ান ভয় দেখাচ্ছে, ও মামের কাছে গিয়ে মামের কোলে উঠে পড়েছে।
আলুম বালুম।
যে 10:30 আর ওর কীর্তন চলছে। দেখো আজকে মামকে ছাড়ছেই না। দিদি কি করছে? দিদি কোলে নিচ্ছে না? হ্যাঁ মাম্মাম, ও মাম্মাম, দিদিভাই কোলে নিচ্ছে না তাই? ও মা আবার বলছে হ্যাঁ। দেখ কি সুইটলি ও তো দুটো হাত বাড়িয়ে দেয় ওর দিকে। আর আমি আর স্বর্ণা গল্প করতে করতে মধুমিতা আর যাই, এই নামলাম, দেখেছো 10:30 বাজে, ভাত গরম হয়ে গেছে, এখন শুধু খাবো। মাম ওকে গিয়ে দিয়ে আসুক, মামকে গিয়ে। আর এই যে কোকে মিলন চলছে, মাম্মাম থাকলেই কোকে মিলন চলে আমাদের। যা তাহলে ওকে গিয়ে দিয়ে আসবি, ও খাবার রেডি করবে। ঘরে যাবে? জুতো জুতো নিয়ে যা।
এই জুতো বলবো, এই বল tata
Tata, good night. Tata, good night, good night. একটু টাটা বলো, একটু টাটা বলো, টাটা বলো, টাটা টাটা একটু বলে দাও, টাটা মুখে বলো, মুখে বলো।
টাটা।
ওলে বাবা রে। খেতে দিয়ে দিয়েছি আজকে তো একদম সাদামাটা খাবার, কি যেন আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। বেশিক্ষণ করছি না ভিডিও, কারণ এদিকে এই যে টিভি চলছে। চলো ফটাফট ফটাফট খেয়ে নিই। বাজে 11:15, আবারও ব্লগ শেষ না করে ঘুমিয়ে পড়ছিলাম। কেন জানো? আমার বোন ফোন করেছিল, বোনের সাথে কথা বলতে বলতে ব্লগটা শেষ না করে পুরো শুয়ে পড়েছিলাম। দেখো আমি আবার দাঁড়াম করে লাফ দিয়ে উঠলাম, যা ব্লগই তো শেষ করিনি। হয় এক এক দিন। আসলে আমি আজকে সত্যি প্রচণ্ডভাবে একটা মেন্টালি স্ট্রেসের মধ্যে দিয়ে কাটালাম, মানে ভীষণই খারাপ লাগার একটা দিন কাটালাম। কারণ তোমাদেরকে লাইভেও বললাম রিচটা কেন এতটা ডাউন হয়ে গেল, সবে তো একটু বাড়া শুরু হয়েছিল, ওর জন্য ভীষণ কষ্ট লাগছিল। যাই হোক চলো, কোনো অসুবিধে নেই। তো আমার ফেসবুকের পোস্ট দেখেই ফোন করেছে যে সাংঘাতিক মর্মাহত না কি একটা বেশ আমি পোস্ট করেছিলাম ওরকম, ওটা দেখেই ও ফোন করেছিল আর কি। তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে আমি একদম স্মার্টলি মামকে বললাম, মাম লাইট ফাইট অফ করে দে, শুয়ে পড়ি। মানে এমনি অলরেডি প্রচণ্ড লেট, 7টায় উঠতেই হবে, রায়ানকেও তুলতে হবে, কালকে রায়ান পড়তে যাবে, পড়া আছে, বুবু হয়তো ক্লাস নেবে চেসের, ওর আবার চেস কম্পিটিশান আছে।
তো হ্যাঁ ঠিক আছে মাম, অফ করে দিয়ে শুয়ে পড়ি। এবার ফোনটা যেই রেখেছি, এবার ভাবছি যে আমি তো কালকের ভিডিওটা সেভে বসাবো, হঠাৎ করে বলেছে যা ব্লগই তো শেষ করিনি, দাঁড়াম করে লাফ দিয়ে উঠলাম ওর জন্য আবার। তো যাই হোক চলো, ভালো মন্দ নিয়েই জীবন, ভালো মন্দ নিয়েই প্রতিদিনটা কাটে, সবসময় ভালোও যায় না, সবসময় মন্দও যায় না। যাই হোক, যে কজন আমার সাথে আছে, আমাকে ভালোবাসে, সে কজনকে নিয়েই আমি কাজ করে যাব। আর যারা সাথে থাকছে না, যারা ভালোবাসছে না, ঠিক আছে, কোনো অসুবিধে নেই, হয়তো কখনো তাদেরও ভালো লাগবে, এই আশা নিয়েই কাজ করে যাব, কাজ করা ছাড়বো না, চেষ্টা আমি চালিয়ে যাব। এই প্ল্যাটফর্মে যখন নেমেছি, চেষ্টা আমি চালিয়ে যাব। আর ওপরওয়ালার ইচ্ছা, যাদের ভালোবাসা নিয়ে আমি এত দূর এসেছি, তারা যদি সবাই আমার সাথে থাকে নিশ্চয়ই পারবো। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দেবে, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কালকে একটা নতুন দিনে নতুন সকালে। ঘরে বাইরের তরফ থেকে সহেলি আমি আবার তোমাদের সাথে আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.